হাদিসের মধ্যে আসছে যে নারী ভুরু ফ্লাক করে ভুরু উঠায় পার্লার নামে একটা জগৎ আছে সেখানে যাওয়ার পর এরকম ভুরুগুলা উঠায় এটাকে বলা হয় ভুরু ফ্লাগ এই নারীর উপর আল্লাহ রসুলের অভিশাপ চলে ভুরু যারা উঠাইতেছে তারা আপনারই কন্যা আপনার বোন তারা আপনার স্ত্রী এই যে তারা এই কাজটা করতেছে অভিশপ্ত কাজ তাদেরকে বুঝান তুমি যেই কাজ করতেছো এটা আল্লাহর অভিশাপ এটা নবীজির অভিশাপ আছে এই অভিশপ্ত কাজ তুমি করবা না তাদেরকে বুঝান এটা অভিশপ্ত কাজ এই কাজে আল্লাহ অভিশাপ দেয় রসুল অভিশাপ এর মধ্যে একটা আছে কালার করা কি করা আল্লাহর সৃষ্টির পরিবর্তন করে ফেলে চুলের ছেলেটার বয়স মাত্র একুশ বাইশ বছর হে সাদা চুল বানায় লাল চুল বানায় আরে কি লাল চুল তো আমার দাদার সাদা চুল দাদার আপনার চুল সাদা কেন অসুস্থ নাকি না কি এটাই ফ্যাশন ইবলিশ আল্লাহর কাছে চ্যালেঞ্জ করছে ওলা আহ ফালা ওয়ালা আহ মুরান্নাহুম ফালাই উবাইগির উন্না আল্লাহ মানুষকে আমি কুমন্ত্রণা দিব তাদেরকে আমি এমন কাজ করাবো তারা তোমার সৃষ্টি পরিবর্তন করে দিবে এখন কোটি কোটি টাকা খরচ করে আপনার সৃষ্টির পরিবর্তন করা হচ্ছে কোটি কোটি টাকা খরচ করে দেখবেন জিব্বা নাক টাক কি করে ফেলতেছে কোটি কোটি টাকা খরচ তো ইবলিস বলছে যে আমি তোমার সৃষ্টি পরিবর্তন করাবো তাদেরকে দিয়ে মানুষকে দিয়ে মাখলুককে দিয়ে আমি কি করব খালেখের যে সৃষ্টি এই খালেখের সৃষ্টি আমি দ্বারা পরিবর্তন করানোর এই ফেতনা আমি লাগিয়ে দেবো এটা ইবলিশ বলছে তো চুলগুলা পরিবর্তন করে ফেলে আপনারা যুবক যারা আছেন আপনারা যদি বিয়ে করেন তো বিয়ের আগে তো মেয়েরে দেখতে যান কন্যা পক্ষকে দেখতে যান তো দেখতে যাওয়ার পর যখন কন্যা আপনার সামনে আনবে আনার পর যদি দেখেন খালি চুল লাল বা সাদা বলবেন কি দাদি আপনার নাতনি কোথায় তো থেকে আপনাকে কানে একজন বলবে এটাই পাত্রী আপনি বলবেন ও আচ্ছা আসলে আমার দাদির চুল লাল তো তুই এই জন্য ভেবেছি এটা কি দাদি কিনা বা কেউ লজ্জা থাকলে জীবনে আর চুল কালার করবে না হ্যাঁ ঠিক আছে আর ঠিক তো ঠিক আছে বাকি সেলেরাও কালার করবে কোনো মেয়ের সামনে যদি এরকম ছেলে পরে মামুন না আমার বয়ান যারা শুনতেছেন মাইকে শোনেন আপনার বিয়ে করার জন্য কোনো ছেলে আসছে আর যদি দেখেন খালি চুল সাদা লাল বয়স মাত্র মাত্র তার বাইশ তেস একটা সুস্থতা এটা ভিন্ন বিষয় কিন্তু পঁচিশ ছাব্বিশ বছরে বুঝাই যাচ্ছে যে চুল কালার করছে আপনিও বলবেন দাদা আপনার নাতি কোথায় সরাসরি কেন পাশ থেকে কেউ বলবে এটাই পাত্র তখন আপনি বললেন আমার দাদার চুল সাদা এই আমি ভাবলাম সাদা কিনা যারা বেশিরভাগ টিকটক ইত্যাদি করে বেশিরভাগ দেখবেন চুল সাদা করবে আর এটা যুব সমাজের মধ্যে আপনার ভাইরাসের মতো তো এগুলা আমরা করব না বলেন ইনশালিশে ডিসেম্বর কালকের পরের দিনই দেখবেন মানে এমন এক অনেকের এমন অবস্থা কি ভাই আপনি কি হয়েছে কি জুইসি বুঝতেছি না এরকম একটা অবস্থা কি বাংলায় গেছেন আসলে কি যে হইছি এটাই বুঝতেছি না এরকম একটা ভাবসাপ থাকবে মানে যে কি করবো বাইরে এরকম একটা ভাবসাপ বারোটার পরে আমরা ঢাকা গিয়ে ঢুকবো আরে এই সেই না ওই রাস্তা না ওটা দিয়ে ঢুকেন ওখান দিয়ে যান এই দেন মানে বিভিন্ন রাস্তার গলি বন্ধ কেউ খেলতেছে গান চালাইতেছে ওই যে বললাম চারটা বাজে তার যুদ্ধপুরা ঘুমাবে তো এরকম গান টান চালায় বাস এই রাস্তায় ঢুকতে দিবে না ওইটা দিয়ে যান ওইটা দিয়ে দিবে না আর একটা দিয়ে যান আরে ভাই হইলোটা কি পাগল হয়ে গেছে এগুলো তিন নাম্বার ট্রেটু আপ চার নাম্বার আতশবাজি করা আতশবাজি শুধু যে হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে হয় তা না এটা বিয়ের সময়ও হয় এটা গায়ে হলুদের সময় হয় এটা ঈদের আগের রাতেও হয় এগুলা করবেন না আপনি যখন চার পাঁচজন আতসবাজি ফুটাবেন এলাকার যে মুরব্বীরা শুয়ে থাকে না ওখানে লাভ দিয়ে ওঠে কিরে বাবা দেখতো কি ভয় পায় বাচ্চা সন্তান ছেলে মেয়ের লাভ দিওতে কি হলো কি হলো মা বাবার জরায়া ধরে ভয় পায় সুরে আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা নাই মুমিনিনা ওয়াল মুমিনাতী বিগাইরি মাকতাসাব ফাকাদ ইহতামালু বুহতাাও ওয়া ইসমাম মুবিনা